তো দেখুন বন্ধুরা, পিঠাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এই দেখুন বন্ধুরা, পোয়া পিঠাগুলি কিন্তু খুব সুন্দর নরম তুলতুলেভাবে তৈরি হয়েছে। নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে অসংখ্য অসংখ্য স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের 5 টাকা সুজি দিয়ে তৈরি একদম নরম তুলতুলে ফুলকো ফুলকো poya pitha বানিয়ে দেখাবো। সমস্ত পরিমাপ আমি আপনাদের একটা কাপ দিয়ে দেখিয়ে দেব, যাতে আপনারা পারফেক্টভাবে poya pitha তৈরি করতে পারেন। আর আমার রেসিপি সম্পূর্ণ দেখার পরে আপনারাও একদম পারফেক্টভাবে ফুলকো ফুলকো আর নরম তুলতুলে poya pitha বানাতে পারবেন। সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখানে সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। এবারে আমি এখানে ব্যাটারটা তৈরি করে নেব। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ সুজি। সুজিটা বড় পাত্রের মধ্যে নিয়ে নেব। আর নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তবে এই 1 কাপ চিনিটাই কিন্তু যথেষ্ট মিষ্টি হবে। তো চিনিটা এর মধ্যে দিয়ে দেব। আর এখানে আমি এই একই কাপের নিয়ে নিয়েছি 2 কাপ দুধ। আর দুধটা এখন একটু হালকা গরম রয়েছে। আর আপনারা যদি বুঝতে না পারেন যে কতটা গরম দুধ দেবেন, তো তার জন্য আপনারা দুধের মধ্যে এভাবে আঙুল ডুবিয়ে রেখে দেখবেন। যদি সহ্য করা যায় তাহলে জানবেন যে ঠিকঠাক দুধটা গরম রয়েছে। এরকম উষ্ণ গরম দুধই সুজির মধ্যে দিয়ে দেব। সমস্ত দুধটা দিয়ে দেওয়ার পর ভালো করে একবার মিশিয়ে নেব। তো একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই সুজি আর চিনিটা দুধের মধ্যে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে সুজিটা ভালোভাবে ফুলে যায়। তো 5 মিনিট এইভাবেই আমি রেখে দেব। তো 5 মিনিট হয়ে গেছে, সুজিটা আমার ভালোভাবে ভিজিয়ে রাখা হয়ে গেছে। এবারে এই ব্যাটারের মধ্যে আমি অন্য উপকরণগুলো দিয়ে দেব। তো এখানে আমি একই কাপের নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা। 1 কাপ সুজির জন্য 2 কাপ পরিমাণ ময়দা দিতে হবে। তো ময়দাটা আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা যদি সুজি দিয়ে পোয়া পিঠাটা তৈরি করেন তাহলে সুজির থেকে ডবল ময়দা দেবেন। আর যদি সুজি না দিয়ে তৈরি করে চালের গুঁড়ি দিয়ে তৈরি করেন তাহলে দুটো উপকরণ কিন্তু অর্ধেক অর্ধেক পরিমাণ দিতে হবে। মানে 1 কাপ চালের গুঁড়ির জন্য 1 কাপ ময়দা দিতে হবে।
এখানে আমি পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি, দিয়ে দেব। তো এবার আমি সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। আপনারা চাইলে বড় চামচ অথবা হ্যান্ড উইক্স দিয়েও মেখে নিতে পারেন, তবে হাত দিয়ে কাজটা করলে অনেক বেশি ভালো হয়। আর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম দলাভাব না থাকে। আর হাত দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। 5 থেকে 7 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ফুলবে আর একদম নরম তুলতুলে হবে। কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে ছোট দানা সুজি দিয়ে পিঠাটা তৈরি করছি, তাই জন্য আমি গুঁড়ো করে নিইনি। আর আপনারা যদি বড় দানা সুজি দিয়ে পিঠাটা তৈরি করেন তাহলে একটু গুঁড়ো করে নেবেন, তাহলে পিঠাটা আরও ভালো হবে, দানা দানা ভাবটা থাকবে না। তো আমি এখানে 7 থেকে 8 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। তো এবার আমি এই মিশ্রণটাকে আবারও রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্য। তার মধ্যে আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে নেব। ততক্ষণ ব্যাটারটা রেস্টে থাক। তো ব্যাটারটা 5 মিনিট রেস্টে রাখা হয়ে গিয়েছে। এবারে আমি আপনাদের দেখিয়ে দেবো যে ব্যাটারটা কতটা পাতলা বা মোটা ঘনত্বে রয়েছে। এখানে একটা চামচ নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেখিয়ে দেব। তো এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা ঠিক এরকম তৈরি হবে, মানে একটা চামচে নিয়ে ওপর থেকে ফেললে এক লাইনে পড়বে, এরকমভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। আর এছাড়া আমি তো পরিমাপ বলেই দিয়েছি। তো চলুন এবারে আমি পোয়া পিঠাগুলিকে আপনাদের ভেজে দেখাবো। পিঠাগুলি ভেজে নেওয়ার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। আর তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নেব। তেলটা একটু বেশি পরিমাণে নিতে হবে যাতে খুব ভালোভাবে ডুবো তেলে পিঠাগুলি ভেজে নেওয়া যায়। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি এক হাতা পরিমাণ ব্যাটার দিয়ে দেব। কিছুক্ষণ অপেক্ষা করব, তার মধ্যেই দেখবেন পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো দেখুন বন্ধুরা, পিঠাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবারে খুন্তি দিয়ে একটু ওপরে তেল দিয়ে দেব আর উল্টে পাল্টে হালকা একটা লালচে রং আসা পর্যন্ত ভেজে নেব। আর কত সুন্দর পিঠাগুলি ফুলেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে একটা পিঠা ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো দেখুন একটা পিঠা তো আমার তৈরি হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো একইভাবে আমি অন্যান্য পিঠাগুলিকেও ভেজে নেব। কয়েকটা পিঠা আমি আপনাদের ভেজে দেখিয়ে দেব বন্ধুরা।
পিঠাটা ফুলে উঠলে তারপরে উল্টে পাল্টে আমি দুই পাশটা হালকা লালচে রং করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি দ্বিতীয় পিঠাটাও ভেজে নিয়েছি আর খুব সুন্দরভাবে কিন্তু হালকা একটা লালচে রং এসেছে। খুব বেশি লালচে রং করে ভাজিনি, আপনারা চাইলে এর থেকে আরও গাঢ় রং করেও ভেজে নিতে পারেন। তো এই পিঠাটাও আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। একইভাবে আমি সমস্ত পিঠাগুলি ভেজে নেব আর প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর এরকম একটা চামচ মেপে প্রত্যেকবার ব্যাটার দেবেন, তাহলে প্রত্যেকটা পিঠা দেখবেন একই মাপের তৈরি হবে। ব্যাটার দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না পিঠাটা ফুলে উঠছে। আর বন্ধুরা, আমি আপনাদের কয়েকটা পিঠা বানিয়ে দেখাবো আর আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলবে। তো দেখুন বন্ধুরা, এই পিঠাটাও কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই ফুলে উঠেছে। এবারে ওপর থেকে একটু তেল দিয়ে দেব, তারপর উল্টে দেব আর দুই পাশটা আবারও হালকা লালচে রং করে নেব। আমার এখানে সমস্ত পোয়া পিঠাগুলি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে কেমন হয়েছে আমি আপনাদের কেটে দেখিয়ে দেব। তো এই দেখুন বন্ধুরা, পোয়া পিঠাগুলি কিন্তু খুব সুন্দর নরম তুলতুলেভাবে তৈরি হয়েছে আর কতটা ফুলকো হয়েছে আপনারা তো ভাজার সময় দেখতে পেয়েছেন। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। প্রত্যেকটা পিঠাই কিন্তু এরকম নরম তুলতুলে হবে আর বেশ কিন্তু ফুলকো হয়েছে দেখুন। তো এই দেখুন বন্ধুরা, একটা পিঠা আমি আপনাদের কেটেও দেখাচ্ছি। দেখুন ভেতর থেকে কত সুন্দর জালি তৈরি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদম কিন্তু ফুলকো তৈরি হয়েছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তৈরি হয়েছে পিঠাটা। আপনারা যদি পরিমাপটা একদম সঠিক রাখেন তাহলে কিন্তু আপনাদের পিঠাগুলো এরকম একদম ফুলকো ফুলকো আর ভেতর থেকে একদম জালিদার তৈরি হবে। এই দেখুন বন্ধুরা, আমি আপনাদের পিঠাটা কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত সুন্দর পিঠাটা নরম তুলতুলে হয়েছে। তো এই দেখুন বন্ধুরা, আরও একটা পিঠা আমি কেটে নিয়েছি আর এটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতর থেকে কত সুন্দর জালি তৈরি হয়েছে।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর এই পিঠাটাও কিন্তু বেশ জালিদার তৈরি হয়েছে, আগের পিঠার মতনই কিন্তু তৈরি হয়েছে। তো আপনারাও এভাবে তৈরি করবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আজকের আমার এই পোয়া পিঠার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার আজকের এই নতুন রূপের ভিডিও আপনাদের কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাবেন। যদি এরকম ধরনের রেসিপি আপনারা দেখতে চান তাহলে আমি আপনাদের জন্য আবারও এরকম ধরনের ভিডিও আনার চেষ্টা করব। তো বন্ধুরা, সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অনেক অনেক শেয়ার করবেন। দেখা হবে আবারও নেক্সট রেসিপির সাথে।